স্টিলের বাটিতে খুব সুন্দর করে দই জমে গেছে। এমনভাবে জমেছে উপর করলেও পড়ে যাচ্ছে না, এতটা ভালোভাবে জমেছে। অনেকেই মনে করেন যে কোনো বাটিতে দই জমে না, মাটির পাত্র লাগে। এই দইটা মাটির পাত্র, স্টিলের পাত্র, সিরামিকের পাত্র, কাচের পাত্র, প্লাস্টিক সব কিছুতেই জমানো যাবে। সঠিক রেসিপিটা যদি জানা থাকে তাহলে যে কোনো পাত্রে দইটা জমবে। এটা খেতে মনে হবে ক্ষীর দই, একদম ক্রিমি এবং বাটারি হয়েছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর রেসিপিটি। প্রথমে আমি নিচ্ছি 1 কাপ গুঁড়া দুধ। এখন সেই একই কাপ দিয়ে আমি মেপে নিচ্ছি 2 কাপ কুসুম গরম পানি। কুসুম গরম পানি মেশালে পাউডারটা খুব সুন্দরভাবে মেশানো যাবে, কোনো দলা পাকানো থাকবে না, কোনো লামস থাকবে না, খুব সহজেই মিশে যাবে। তাই ঠান্ডা পানি দিয়ে না মিশিয়ে গরম পানি দিয়ে মেশানোর চেষ্টা করবেন। এক পাশে রেখে দিচ্ছি। টক দই নিচ্ছি হাফ কাপ, অবশ্যই হাফ কাপ টক দই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দইটা ভালো হবে। হাফ কাপ চিনি দিচ্ছি। চিনিটা ছড়িয়ে দিচ্ছি প্যানে, এখনও চুলা অন করি নাই। এবার চুলা অন করে দিয়েছি, ক্যারামেল বানিয়ে নিচ্ছি। চিনি একটু কম বেশি করে দিতে পারেন, কম দিলে মিষ্টি হবে না, একটু বাড়াই দিতে পারেন যদি বেশি মিষ্টি খেতে চান। ক্যারামেলটা হালকাভাবে বানিয়ে নিচ্ছি। সব চিনি গলে যাওয়ার পরে এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। কালারটা খুব সুন্দর এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি রেডি করে রাখা দুধটুকু। এই দুধ খুব বেশি সময় ধরে জাল করতে হবে না, ক্যারামেলটা মিশে একটা বলক আসা পর্যন্ত আমি দুধটা জাল করব। এটা খুবই সহজভাবে বানানো যায়। এই দইটা একদম নো ফেল দই বলা যেতে পারে, যে কেউ এটা বানাতে পারবেন। মাত্র 10 মিনিটে দইটা জমবে। আমি যে পদ্ধতিতে বানাচ্ছি এই পদ্ধতিতে বানালে 10 মিনিটে দইটা জমে যাবে। এখন আমি রেখে দিচ্ছি দুধটা ঠান্ডা হওয়ার জন্য। টক দই থেকে এটুকু পানি বের হয়েছে। এখন টক দইটা ফেটিয়ে নিচ্ছি। অবশ্যই ফেটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। টক দই অবশ্যই হাফ কাপ দিতে হবে, এর কম দিলে মিষ্টি দইটা ভালো হবে না। টক দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বয়েল করে রাখা দুধ 1 চামচ। দুধ দেওয়ার পর আবারও ফেটিয়ে নিচ্ছি। এখন আঙ্গুল দিয়ে আমি চেক করে দেখছি আঙ্গুল সহ্য হওয়ার মতো গরম থাকবে, আবার খুব বেশি ঠান্ডা হয়ে যাবে না। এই পর্যায়ে আসলে টক দইটা মিশিয়ে দেব। খুব বেশি গরম অবস্থায় টক দই দিলে দুধ ফেটে যাবে, আর খুব বেশি ঠান্ডা হয়ে গেলে দই জমবে না। এখন আমি একটা বড় চামচ দিয়ে এভাবে দুধটা টেনে নিচ্ছি। এটাকে বলে যে দুধ টানা। এটা দোকানিরা করে থাকে, প্রফেশনাল যারা দই বসায় তারা এই কাজটা করে। এই ছোটো ছোটো কাজগুলি যদি করতে পারেন তাহলে সেই দইটা হবে একদম ক্রিমি।
এখন যে পাত্রে আমি দই বসাবো সেই পাত্রে দুধটা ঢেলে নিয়েছি। এখন দইয়ের বাটিটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এমন একটা ঢাকনা দিয়ে ঢাকতে হবে যেন খুব ভালোভাবে সিল হয়। পাত্রটা একটা পাতিলে বসিয়ে দিচ্ছি। পাতিলে আমি সামান্য গরম পানি দিয়েছি, তারপর একটা নেট দিয়েছি। নেটের উপরে পাত্রটা বসিয়ে দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। মিডিয়াম টু লো হিটে ঠিক 10 মিনিট রাখবো, এর বেশি রাখার কোনো প্রয়োজন নেই। 10 মিনিট পরে চুলাটা অফ করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে দেখুন দইটা কতটা জমেছে, কতটা ভালো হয়েছে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।